ভারত ইংল্যান্ড মহারণের সমস্ত নাটকীয়তা যেন দিনের শেষ ওভারে গিয়ে ঠেকল। তৃতীয় দিনের বিকেল জুড়ে উত্তেজনা আর আগ্রাসনের উত্তাপ দেখল ক্রিকেট বিশ্ব। নিজেদের প্রথম ইনিংসের শেষ মুহূর্তে এসে তিনশো সাতাশি রানে অল আউট হয়ে যায় ইন্ডিয়া। প্রথম ইনিংসে ইংল্যান্ডও করেছিল ওই তিনশো সাতাশি, যেন দুই দলই কাটায় কাটায় সমানে সমান। ভারত যখন অল আউট হলো দিনের নির্ধারিত সময় তখনও বাকি। ইংল্যান্ডরা যথারীতি ব্যাট হাতে নামলো। কোনো নাইট ওয়াচম্যান নয়, একেবারে নিয়মিত দুই ওপেনারই আসলো ক্রিজে। সর্বোচ্চ গেলে দুই ওভার শেষ করার মতো সময় ছিল, তাই তো শেষ মুহূর্তে কোনো ঝুঁকি নয়, উইকেট বাঁচিয়েই ফিরতে হবে ড্রেসিং রুমে। আর এতেই যেন বাঁধল সব বিপত্তি। বুমরার ওভারে তৃতীয় বল করার সময় ব্যাটিং পজিশন থেকে সরে দাঁড়ান জ্যাক ক্রলি। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন জাসপ্রীত বুমরা। তার চেহারায় ফুটে ওঠে আক্রমণাত্মক মনোভাব।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে সবচেয়ে আগ্রাসী ছিলেন অধিনায়ক গিল, যিনি কিছু কুরুচিপূর্ণ অঙ্গভঙ্গিও করেন ক্রলের দিকে তাকিয়ে, যা উত্তেজনা আরও বাড়িয়ে তোলে। মোহাম্মদ সিরাজ যেন আরও এক কাঠি সরেস, স্লেজিংয়ের জন্য যে আলাদা সুনাম রয়েছে তার, সেটারই এক বাস্তব প্রয়োগ দেখান। কটু মন্তব্যের বাণ ছুড়ে দেন ক্রলির উদ্দেশ্যে। তবে এটা ছিল নাটকের ট্রেইলার। সময় নষ্ট করার জন্য যা যা করা লাগে সেটাই যেন পরবর্তীতে করতে থাকেন জ্যাক ক্রলি। বুমরার করা ওভারের পঞ্চম বলে একটি লেন্থ ডেলিভারি গিয়ে গ্লাভসে লাগে তার, সঙ্গে সঙ্গে ফিজিওকে ডাকেন, যা ভারতীয় খেলোয়াড়দের আরও রাগিয়ে তোলে। সবাই মিলে একত্র হয়ে বিদ্রুপ আর হাততালি দিতে শুরু করেন। ক্রলিও এতে চটেছেন বেশ। মাঠেই ভারতের একাধিক খেলোয়াড়দের সঙ্গে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন বেন ডাকেট ও শুভমান গিল একে অপরকে জবাব দিতে শুরু করেন। পরবর্তীতে অবশ্য আম্পায়ারদের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা ঠান্ডা হয়। শেষ পর্যন্ত ওভারের শেষ বলটি খেলে দিন শেষ করেন জ্যাক ক্রলি। তবে তার দৃষ্টিকটু সময়ক্ষেপণ যে কাজে দিয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।